বার্মিংহামে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে বার্মিংহাম ওয়ারিওয়ার্স ক্রিকেট ক্লাব নামে একটি নতুন ক্রীড়া সংগঠন আত্মপ্রকাশ ঘটেছে। বার্মিংহাম প্রতিনিধি জয়নাল ইসলাম জানান, ব্রিটেনে বেড়ে ওঠা তরুণ প্রজন্মকে খেলাধুলায় আরও উৎসাহিত করতে বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা স্মল ইথের কভিস্টি রোডের একটি হলে নতুন এই ক্রিকেট ক্লাবের অভিষেক অনুষ্ঠিত হয়। ক্লাবের অন্যতম সদস্য শিহাব নাজামের উপস্থাপনায় ভবিষ্যৎ কর্মপন্থা ও বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন অন্যতম সদস্য হুমায়ুন রশিদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর সাদেক মিয়া শমসু। বিশেষ অতিথি ছিলেন আলহাস কবির উদ্দিন, লোকমান চৌধুরী, আকলাকুল মুমিন, আশিক মিয়া সহ অন্যরা।
বার্মিংহাম ওয়ারিয়র্সের শুভ যাত্রা শুরু। আপনাদের সবার কাছে আমাদের দোয়া কামনা।
নতুন প্লেয়ার আইছেন, তারা আমরা খেলার সুযোগ করে দিব ইনশাল্লাহ।
ক্লাবটা করার উদ্দেশ্য হইল গিয়ে আমরা এই ক্লাবের মাধ্যমে আগামীতে যাতে আন্তর্জাতিক মানের প্লেয়ারও হলো বাড়াইতা ও আশা আমরা।